বাবা কোথায় যাচ্ছ?
দরগাতে যাচ্ছি।
বাপরে, এত আস্তে কথা বলছো কেন একদম? বাবা কোথায় যাচ্ছ তুমি?
দরগাতে যাচ্ছি।
দরগাতে যাচ্ছ?
দরগাতে।
আমি যে যাচ্ছি না আজকে,
হুম,
তুমি যাচ্ছ না, তুমি বাসায় থাকো।
বাসায় থাকবো।
তুমি বাসায় থাকো বাবা।
হ্যাঁ, আমার নানির সাথে যাচ্ছি।
হ্যাঁ, আমি নানির সাথে যাব।
এরা
আরিয়ান আরিয়ানের নানির সাথে যাচ্ছে, আমি আমার নানির সাথে যাচ্ছি।
এরা সবাই দরগাতে যাচ্ছে আমাকে রেখে, আমি যাচ্ছি না অবশ্য।
হ্যাঁ, ওকে।
শুক্রবারের দিন
নিয়ে যাবা?
হ্যাঁ, নিয়ে যাবো।
আচ্ছা, আর একদিন যাবো তোমাদের সাথে,
তোমার বাবা এখন রেস্ট করবে বাসায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে? আমি এখন রেস্ট করবো তো, সারাদিন রেস্ট করি নেই, আর এখন রেস্ট করবো, তোমরা যাও।
আচ্ছা, আমরা দেরি করবো না, চলে আসবো।
আমরা দেরিও করবো না, তো চলে আসবো।
কি কি বাবা? আচ্ছা ঠিক আছে, আমার জন্য দরগাতে দোয়া করো, ঠিক আছে?
আচ্ছা, নমস্কার।
দেখুন আমার দুই ছেলে হাঁটা শুরু করেছে। আয়া সারিয়ান ঘুরো, তোমরা কোথায় যাচ্ছ? আমরা বাসা থেকে বের হয়ে গেছি, এখন আমার আম্মুদের বাসায় যাব। আমার আম্মুরাও রেডি হয়ে বসে আছে। দিয়ে আমার নানি আছে, আমি, আমার নানি, আমার আম্মু আর আমার ছোট বোন, আমরা যাব। কি হলো? আমরা চলে এসেছি দরগাতে। একটা নিয়াত করেছিলাম, তো সেই নিয়াতটা মানে পূরণ করার জন্য আসলাম। আল্লাহর কাছে একটু দোয়া টোয়া চাইবো। যাই হোক, আপনারা কেউ কিছু খারাপ মনে করবেন না, যে যার মতো করে আল্লাহর কাছে যেভাবে খুশি চাইবে সেটাই হলো কথা, তাই না? চলো, আমরা আসলে মেন কথা যে দরগাতে এসেছি বলে যে মানুষ আপনারা ভাবতে পারেন যে দরগায় মানে কেন বা এরকম সেরকম, তো সেটা বিষয় না, আমরা আল্লাহর কাছেই চাইবো, তাই না? দরগা থেকে চলে এসেছি নদীর ধারে ঘুরতে। আমার আম্মু, আমার ছোট বোন, নানি, এটা আমার নানি, আর এই যে আমার দুই ছেলে। আপনাদের ভাইয়াকে নিয়ে আসিনি, আর আরিয়ান তোমার বাবাকে তো নিয়ে আসিনি, কেমন লাগছে বলো?
মন খারাপও লাগছে, ভালো লাগছে।
ওর বাবাকে নিয়ে আসিনি, মন খারাপও লাগছে, আবার ওর ভালোও লাগছে। তো অনেকদিন পরে ফ্যামিলিকে নিয়ে আসছি আপনাদের ভাইয়াকে ছাড়া, তো ভালোই লাগছে, খারাপ লাগছে না।
ঘরে
আর আসলে পদ্মার ধারে অনেকদিন পরেই আসা হলো, মানে বাজারে আসি কিন্তু নদীর ধারে খুব একটা তেমন একটা আসা হয় না। এটা আমাদের শাহ মখদুম মাজার, রাজশাহী। এখানে আমরা এসেছিলাম, নামাজ পড়লাম, নামাজ পড়ে তো আমরা একটু নদীর ধারে ঘুরছি। আমরা পদ্মা গার্ডেনে চলে এসেছি। আর বাচ্চা কাচ্চা নিয়ে আসলে যে বলার মতন। আর আজকে যেহেতু শুক্রবার, এত পরিমাণে ভিড়। এই যে দেখুন আমার দুই ছেলে একা একা ঘুরে বেড়াচ্ছে। আর এখানে রাইডসও আছে বাচ্চাদের। চলো আমরা বের হয়ে যাই। এখন আমরা বের হয়ে যাচ্ছি, যেহেতু একটু পরেই আজান হয়ে যাবে। এই দেখেন দেখেন এখানে হরিণ আছে।
আয়াস হরিণের সাথে কথা বলার জন্য চলে আসছে দেখেন। আয়াস বলছে, হরিণ তুমি কেমন আছো, তাই বলছে। এখানে আরো অনেক হরিণ ছিল, এখন আপাতত একটাই দেখা যাচ্ছে। আয়াস হরিণে হাত দিচ্ছে, হরিণটা আয়াসের কাছে চলে আসছে তো। মা, হরিণটা দেখো আয়াসের কাছে চলে আসছে আয়াসের সাথে কথা বলার জন্য। এই হরিণ বলে কথা বলছে দেখেন। আয়াস হরিণের সাথে কথা বলার জন্য চলে আসছে দেখেন। আয়াস হরিণে হাত দিচ্ছে, হরিণটা আয়াসের কাছে চলে আসছে তো।